হান্নান স্যার। তারপরে লিখে লিখে আমাকে ডাহি নিয়ে গেছিল।
ক্লাসের ভেতর একা পেয়ে তারই সহকারী শিক্ষক ধর্ষণের চেষ্টা চালিয়েছে বলে অভিযোগ করেছে এই ছাত্রী। এ সময় ভুক্তভোগী ছাত্রীর চিৎকারে কক্ষ থেকে পালিয়ে যায় অভিযুক্ত শিক্ষক। ঘটনাটি ঘটেছে পাবনা জেলার আমিনপুর থানার পুরান ভাঙ্গেরা ইউনিয়নের চর ভেড়ামারা প্রাথমিক বিদ্যালয়ে। ভুক্তভোগী ছাত্রী জানায়, সে ওই বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। সেদিন স্কুলে ওই ছাত্রীকে একা পেয়ে সহকারী শিক্ষক আব্দুল হান্নান টিকু তাকে ডেকে পঞ্চম শ্রেণীর একটি শ্রেণীকক্ষে নিয়ে যায়। সেখানে কেউ না থাকাতে শিক্ষক হান্নান ওই ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করে। এ সময় ছাত্রী নিজেকে বাঁচাতে চিৎকার দিলে আশেপাশের লোকজন জড়ো হয়ে যায়। এ সময় শিক্ষক কক্ষের দরজা খুলে দৌড়ে পালিয়ে যায়। এ ঘটনায় ক্ষুব্ধ স্কুলের সকল শিক্ষার্থী ও অভিভাবকরা।
হান্নান স্যার। তারপরে লিখে লিখে আমাকে ডাহি নিয়ে গেছিল
কোথায় ডেকে নিয়েছিল?
শিশুর ক্লাসে।
ডেকে নিয়ে যায় কি করলো হান্নান স্যার?
বলছিল আর কইছে আমি দৌড় পারছি, তারপরে কইছিল কি হো জায়গা হো, আমি হইছিলাম না। তারপরে লিখে আমাকে জোর করে হুয়াইছিল। যে সময় আমি চেক করে দিয়েছিলাম এরকম মুখে আইছিল।
আমার মেয়েকে স্কুলে স্কুলে পাঠাইছি। আমার মেয়ে সাড়ে বারোটার দিক এই ঘটনা ঘটিছে। আমার মেয়ে স্কুলে যাওয়ার পর ওই হান্নান মাস্টার তাকে হাত ধরে রুমে টাইনে নিয়ে তার চারি মুড়ে সে ঘরের মধ্যে দৌড় পাড়ছে, তোর দৌড় পাড়ছে, চিৎকার পাড়ছে, জানালার পর উঠে দাঁড়াইছে, পা ধরে টানিয়ে নিয়ে বেঞ্চের পর শোয়াইছে। আমি সেও উলঙ্গ হয়েছে, আমার মেয়ে উলঙ্গ করছে, কিন্তু মানুষের চিৎকার শুনে সে বাড়াইছে, আমার মেয়ে পরে বাড়াইছে। আমি উপযুক্ত শাস্তি চাই তার, তার উপযুক্ত শাস্তি দিয়ে দেশের মানুষকে জানা দেন ও কত বেয়াদব। আগে একটা মেয়ের সাথে ঘটনা ঘটাইছে, আমরা তা জানি না, যদি জানতাম ওই স্কুলের মেয়ে পড়াইতামই না। ওই মাস্টারটা এত বেয়াদব। আগের ঘটনায় সে পনেরো হাজার টাকা জরিমানা দিছে, সেটা আর এক গ্রামে। এই বিষয়ে আপনারা আমিন এই বিষয়ে আমিনপুর থানায় আমরা অভিযোগ করছি।
ওই স্কুলে লেখাপড়া করে। ওই হান্নান মাস্টার এই দর্শন করার ই করছে, শহরে চিঠাচিঠি পারছে, সব লোকজন লড়া গেছে। যাওয়ার পর যাওয়ার আগেই ও পলায়ন করছে, করতে পারেনি। এখন এ বিষয়ে আমরা বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
ভাস্তি স্কুলে গেছে, ওই হান্নান মাস্টার বলছে এক গ্লাস পানি দাও। এই এই কথা বললে এক গ্লাস পানি দিতে গেছে, অমনিতে দরজা আটকা দিছে। দরজা আটকা দিয়ে আমার ওই বাস্তি ভয়তে জানলা ফাড়ছে, জানলা থেকে টাইনে নামা সাইরে আমার ওই ভাস্তির পায়জামা খুলে ধর্ষণ করার চেষ্টা করছে, পারে নাই। পায় না, সেখন চিৎকার দিছে, দুইটা মেয়ে যে দরজা ধাক্কাইছে, খুলে সেরে পালাইছে। আমরা শুনে সেরে গেছি, পাইনি। আমরা এর বিচার চাই, এর ফাঁসি চাই।
তবে এত কিছুর পরেও স্কুল কর্তৃপক্ষ ওই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করায় দুঃখ প্রকাশ করেছেন অনেক অভিভাবকরা।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক দুঃখ প্রকাশ করেছেন। ভুক্তভোগী ছাত্রীর পরিবার বাদী হয়ে আমিনপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এ ব্যাপারে আমিনপুর থানার ওসি মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, ধর্ষণ চেষ্টায় অভিযোগ পেয়ে তা নথিভুক্ত করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। স্কুলের শিক্ষক দ্বারা শিক্ষার্থী এমন হেনস্থার শিকার হলে শিক্ষকদের সম্মান কোথায় গিয়ে দাঁড়ায়, এমন প্রশ্ন সকলের। Desk report, C N I News twenty four.